নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengal beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, এই শীতকাল এলেই মনটা কেমন আনচান আনচান করে ওঠে। শুধু মনে হয় বিশেষ কোনো দিন যদি এসে যায় তাহলেই ছুটে যাওয়া যায় picnic এর জন্যে বা বনভোজনের জন্যে। নতুন কোনো জায়গার খোঁজ পেলে তো কোনো কথাই নেই, সেখানে বন্ধুবান্ধবরা মিলে, আত্মীয় স্বজন মিলে, সকলে মিলে ছুটে যাওয়া যায় সেই স্থানে। সেখানে চুটিয়ে আড্ডা, সেখানে প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর গল্প গুজব করে আবার ফিরে আসা যায় কর্মজীবনে। প্রিয় দর্শক, বনভোজন কার না ভালো লাগে? প্রত্যেকেরই মনে হয় যে এই শীতকালে যেন বনভোজন না হলে জীবনটাই বৃথা। প্রিয় দর্শক, এই বনভোজনের ইতিহাস কিন্তু শাস্ত্র মতে বলে ঠাকুররা পালন করত। এখন সেই জায়গা দখল করে নিয়েছে মানুষরা। কিন্তু ঠাকুররা কি তাহলে পিছিয়ে থাকবে? বনভোজন পালন করবে না? কি মনে হয়? বিশেষ করে যারা কৃষ্ণ ভক্ত তাদেরকে বলছি, ঠাকুররা কি পিছিয়ে থাকবে? ঠাকুররা কি বনভোজন পালন করবে না? নিশ্চয়ই না, ঠাকুররা বনভোজন পালন করবে। কিভাবে, কারা সেই আয়োজন করবে, কোথায় আয়োজন করবে? আজকের ভিডিওতে একটা নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, সেই জন্যই বলছি ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। তো শুরু করছি আজকের ভিডিও, সেই ঠাকুরদের বনভোজন। প্রিয় দর্শক, এই কোচবিহারের রেলগুন্ডিতে কৃষ্ণ ভক্তরা প্রতি বছরই তারা গোপাল এবং রাধা গোবিন্দকে নিয়ে বনভোজন পালন করেন। দীর্ঘ 15 বছর ধরে তারা কিন্তু এই বনভোজনের আয়োজন করে আসছে বিভিন্ন স্থানে। প্রতি বছর নতুন নতুন জায়গায় তারা এই ঠাকুরদের নিয়ে বনভোজন পালন করেন। প্রিয় দর্শক, সেই মতো এবছরও তারা গোপাল রাধা গোবিন্দকে নিয়ে বনভোজন করলেন Alipurduar এর লঙ্কাপাড়ায়। খুব আনন্দের সঙ্গে সেই বনভোজন তারা করেছেন।
ধরে ঠাকুরকে বনভোজন করাচ্ছেন?
আমরা 15 বছর থেকে ঠাকুরকে বনভোজন দিচ্ছি।
বিভিন্ন জায়গায় না একই জায়গায়?
বিভিন্ন জায়গায় যাচ্ছি আমরা।
ঠাকুরের সাথে কে কে রয়েছে?
ঠাকুরের সাথে আছে আমাদের গোপাল রয়েছে, রাধা আছে, হ্যাঁ, গোবিন্দ আছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ পাল।
কোথার থেকে এসেছেন?
রেলভূমিটি কুচবিহার।
কতজন লোক রয়েছে?
আমরা 65-70 জন এসেছি।
সম্পূর্ণ নিরামিষ তো?
সম্পূর্ণ নিরামিষ ভোজ।
মহা ধুমধামের সঙ্গে ঠাকুরের জয়ধ্বনি করতে করতে তারা বনভোজন করলেন। ৬৫ জন কৃষ্ণ ভক্ত সেদিন হাজির ছিল সেই বনভোজনে। প্রত্যেকের গলাতে একই সুর, সেই ঠাকুরের জয়ধ্বনি। প্রদর্শক, তারা ঠাকুরকে ভোগ রান্না করে নিবেদন করেছেন। তারপর সেই প্রসাদ, সেই অন্ন প্রত্যেকে হাতে তুলে দিয়েছেন। আহার হিসেবে তারা সেটা গ্রহণ করেছেন এবং মহা আনন্দে তারা ঠাকুরের প্রসাদ গ্রহণ করেছেন।
তারা বনভোজন করান ঠাকুরকে?
15 বছর।
15 বছর। কোথার থেকে এসেছেন?
কুচবিহার রেলগুমটি।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র রায়।
কতজন এসেছেন?
আমরা 65 জন।
সম্পূর্ণ নিরামিষ?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজকের ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে picnic শুধু মানুষরা করে না, picnic বা বনভোজন ঠাকুররাও পালন করে। আপনারা দেখলেন ঠাকুরদের বনভোজন। গোপাল, রাধা, গোবিন্দ সেই বনভোজন পালন করলেন। উদ্যোক্তাদের সঙ্গে কি কথা হলো সেটাও আপনারা শুনলেন। প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু জানতে ইচ্ছে করছে আমাদের যে ঠাকুরের বনভোজন আপনাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এরকম নানা ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সবার আগে আমাদের এই ভিডিও পেয়ে যাবেন যদি বেল আইকনটি প্রেস করে রাখেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। শীতকাল এসে গেছে, বেশি দেরি করবেন না, picnic করুন, খুব আনন্দ করুন, মজা করুন, আর অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।